তা আসলে আমার এই বড় ভাই হচ্ছে রেন্টিকারে আপনার গাড়ি চালায়, তো এই গাড়িটা এখানে ঘরের মধ্যে রাখছে। আসলে এখন এই রাত্রে কি হয়েছে কেউ বলতে পারে না। মূলত দেখা যাচ্ছে গাড়িতে যদি হঠাৎ করে আগুন লাগতো তাহলে আপনার এইভাবে সামনে থেকে কোনোদিন পুড়ে যায় না, পুড়লে পরে হয়তো হঠাৎ করে পুড়লে পরে যে কোনো জায়গায় গাড়ি আপনার সম্পূর্ণ গাড়িটাই পুড়ে যাবে, এরকম কোনো কিছু হবে। আসলে ম্যাক্সিমাম লোকই তো আমরা দিনাদায়িকের মধ্যে বা আমরা সবাই কর্মজীবী যারা, আমাদের সেরকম অর্থ সম্পদ নাই যে আপনার মানে আমরা ই করে চালাবো। কিন্তু এই বড় ভাইরও কিস্তি আছে, বা আমরা যারা এখানে কালুখালীতে রেন্টি গাড়ি গাড়ি চালাই প্রত্যেকটা লোকেরই কিস্তিতে গাড়ি আছে, মানে কিস্তির টাকা উঠায় নিয়ে তারপরে এই গাড়িটা কিনা হয়। আমাদের গাড়িটা নিয়ে তো আমরাও অনেকটা চিন্তিত, কারণ এখন দেশের যে অবস্থা আসলে কি বলবো ভাই, মানে দেশের যে অবস্থা, গাড়িটা যে সেইখানে রাখে যে আমরা চালাই, বা আমরা তো এই এলাকার মানুষের জন্যই আপনার হচ্ছে কাজ করি। আমাদের যে যখন সুবিধা অসুবিধায় লাগে গাড়ির জন্য আমরা তখন গাড়ি নিয়ে যাই। আর এই বড় ভাইয়ের তো আসলে সেরকম কোনো মানে কারোর সাথে গ্যাঞ্জাম ফেসাদ সেরকম কোনো কিছু নাই, ভাই খুব ভালো লোক, মানে এক কথায় ভালো লোক। তো সেই লোকের এর আগেও একটা গাড়ি এরকম কালুখালী রতন দেয় স্কুল মাঠ থেকে পুড়ে গেছিলো। আবার আজকে রাত্রে দেখেন দুর্ঘটনা, কালকে রাত্রেও ভালো গাড়ি সে আমাদের রতন দেয়া হাই স্কুল মাঠে রাখছিল, আবার আজকে রাত্রেও এই রাত কয়টার দিকে আমি সঠিক জানি না, তবে আজকে রাত্রেও এই গাড়িটা এরকম পুরাই দিছে। তো এখন আসলে আমরা সরকারের কাছে বা যারা বড় কর্মকর্তা আছে তাদের কাছে আমাদের দাবি থাকবে যে এই জিনিসটা সুস্থ এবং তদন্ত করে জাস্টিফাই করে দেখার দরকার যে আসলে মূলত কি, যে লোকটার গাড়ির আগে একবার একটা পুড়ে গেল, আবার এটাও পুড়ে গেল। এটা আমাদের সবার কাছে দাবি যে মানে আসলে এটা সুস্থ তদন্ত হোক বা সুস্থ মানুষ দেখুক যে আসলে তাদের বিবেকের কাছে বা নিজের বিবেকের কাছে প্রশ্ন করুক যে আসলে নিজের বিবেক তো বড় আদালত, তো নিজের বিবেকের কাছে প্রশ্ন করলেই বোঝা যায় যে আমি কার ক্ষতি করছি বা কার ভালো করছি, কার গাছ কি করেছি, এটা করে বাড়ায় যায়। তো এটা আপনারা যারা আছেন মিডিয়ার মাধ্যমে সুস্থ বিচার করেন বা সুস্থ তদন্ত চাই, কারণ এই ভাইয়ের জীবন তো শেষ একবারে। মানে আসলে একটা মানুষের যার উপর থেকে রুটি রুচি থাকে তার যদি সেই জিনিসটাই না থাকে তার আর কিছু থাকে না। তা আপনাদের সবার কাছে আমাদের দাবি থাকবে যে আসলে এটা সুন্দর করে দেখে শুনে যাচাই বাছাই করে, অযথা কারোর আমাদের কোনো মানে হঠাৎ করে আমরা দেখিনি যেহেতু তার আমরা কারোর প্রতি কোনো আকৃষ্ট নাই বা কারোর প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, রাগ নেই। জিনিসটা মিডিয়ার মাধ্যমে এবং আমাদের এলাকার যে লোকজন আছে, বড় ভাই ব্রাদার যারা আছে, তারা সুস্থ তদন্ত করে জিনিসটা যাচাই বাছাই করুক। যদি কোনো লোক পুরাই দিয়ে থাকে তার ধরা হোক বা আইনের আওতায় আনা হোক, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া।
Kalukhali Today, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।